আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Nazrul Bashar NB agro farm and garden এর পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel NB agro farm and গার্ডেনে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো দেখতেছেন আমাদের ফার্মের গরুগুলোর দুধ দোয়ানো হচ্ছে। তো এই যে এখানে কাঁচা ঘাসগুলো রাখা আছে, তো এই ঘাসগুলো আমরা আমাদের গরুগুলোকে খাওয়াই থাকি, আর পাশাপাশি হাইব্রিড ঘাসও খাওয়াই। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ সবগুলো গরুই সুস্থ আছে। আর এটার দুধ দোয়ানো প্রায় শেষ। তো এটা হচ্ছে গিয়া আপনার 3-3.5 লিটার বা কোনো কোনো দিন 4 লিটারও দেয়, কারণ এখন হচ্ছে গিয়া লাস্ট পর্যায়ে, আর কিছুদিন পরে এটা দুধ ছাড়াই দেওয়া হবে। এখানে দেখতেছেন যে এখন বাছুরটা ছেড়ে দেওয়া হবে দুধ খাওয়ার জন্য, কারণ ডেইরি ফার্মের মূল হচ্ছে গিয়া বাছুরটা। আপনি বছর শেষে যে বাছুরটা পাবেন সেটা যাতে করে ভালো মানের হয়, বাছুরটা যাতে শক্তিশালী হয়, তো সেদিকেও খেয়াল রাখতে হবে। আপনি যদি শুধু দুধের দিকে নজর দেন সেক্ষেত্রে বাছুরের ক্ষতি হবে, আর সেটা কখনোই করা যাবে না। তো দেখতেছেন এটা দুধ দোয়ানো আলহামদুলিল্লাহ শেষ। আর এই যে এখানে আরেকটা, এটাকে উলান দেওয়া হচ্ছে। তো আমাদের দিকে এটাকে উলান দেওয়ানো বলে, মানে বাছুরটা দিয়ে দুধ দোয়ানোর আগে কিছুক্ষণ দুধ খাওয়িয়ে নেওয়া, এটাকে উলান দেওয়া বলে। তো আপনাদের দিকে কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি যাতে আপনাদের দেখতে বিরক্ত না লাগে। আর এই যে এখন দুধ দোয়ানো শুরু করবে, ফার্স্টে আর কি একটু তেল দিয়ে নিচ্ছে। এটা হচ্ছে গিয়া খাবার তেল, মানে সয়াবিন তেল, সরিষা তেল না। তো দুধ দোয়ানোর সময় অবশ্যই সয়াবিন তেল ব্যবহার করবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি গাভীর দুধ বৃদ্ধি করতে চান বা আপনারা যদি চান আপনাদের গাভী ধারাবাহিকভাবে দুধ দিয়ে যাক, তো সেই ক্ষেত্রে কাঁচা ঘাসের দিকে ফোকাস করতে হবে এবং পাশাপাশি দানাদার খাবারের দিকে নজর দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা দানাদার বলতে এখন রেডি ফিড ইউজ করতেছি, পাশাপাশি কিছু ভুসি ইউজ করতেছি এবং আপনার ধানের কুড়া ইউজ করতেছি। তো আমি মনে করি যে এগুলো যদি ইউজ করেন তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর অনেকে আসলে ভুট্টার গুঁড়া দিয়ে থাকে, তারপর হচ্ছে গিয়া গম ভাঙা দিয়ে থাকে, তো এগুলোও দিতে পারেন। তো আমরা আপাতত যেহেতু রেডি ফিডটা বেশি ইউজ করতেছি, তো সেই ক্ষেত্রে আমরা মানে হাতে বানানো দানাদার খাবারটা একটু কম দিচ্ছি। তো দেখতেছেন এটারও দুধ দোয়ানো হচ্ছে। এটা আলহামদুলিল্লাহ এখনো বিকেলের টানে প্রায় 4.5-5 লিটার দেয়, আর সকালে 12-13 লিটার দেয়। তো আলহামদুলিল্লাহ ভালোই, মানে এই গরুটাই এখনো পর্যন্ত আর কি দুধ দিতেছে। আর সবগুলো ইনশাল্লাহ কিছুদিন পরে দিব, আমাদের কিছুদিন পরে 1-1.5 মাসের ভিতরে আরো 3টা বাচ্চা হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদের আজকে কতটুকু দুধ হলো সেটাও দেখানোর চেষ্টা করব। তো যিনি আর কি দুধ দোয়াইতেছেন উনি হচ্ছেন কি আমাদের ফার্মের ম্যানেজার আঙ্কেল, কারণ উনি আর কি গরুগুলা দেখাশোনা করে থাকেন। তো এখন দেখতেছেন আমাদের আজকের মোট দুধগুলা, তো এখানে প্রায় 14-15 লিটার দুধ আছে। তো আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
বিকালের দুধ হিসাবে ভালোই, কারণ সকালে একটা ভিডিও করতে পারি নাই, সকালে একটু কাজ করছিলাম। তো দেখতেছেন গরুটা কীভাবে একদম গরুর গলার দড়ির সাথে বাছুরের দড়িটা বাইধা দিতেছে। এই টেকনিকটা আমার ভালো লাগছে, কারণ এর ফলে বাছুরটার পুরা ফার্ম জুড়ে দৌড়াদৌড়ি করার কোনো সম্ভাবনা থাকে না। আর এখানে বাছুরের শেডে আমরা সাধারণত বাছুরগুলোকে খোলাই রাখি, যাতে ওরা ওদের নিজের ইচ্ছা মতো মুভ করতে পারে, ওদের যেখানে যাইতে ইচ্ছা করে ওইখানে যেতে পারে। যদিও জায়গা অল্পই, বাট মুভ তো করতে পারে ওরা, এক জায়গায় তো দাঁড়ায় থাকতে হয় না। তো এই দিকেও খেয়াল রাখবেন। আর এখন হচ্ছে গিয়ে গরুগুলোকে খাবার দেওয়া হয়েছে, মানে আমরা পানির সাথে মিক্স করে দানাদার খাবারগুলো দিয়ে থাকি। তো অনেক অনেকভাবে খাওয়ায়। তো দানাদার খাবার যদি রেডি ফিড যদি শুধু খাইতে দেওয়া হয় সেক্ষেত্রে গরুর হজমে সমস্যা হয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। NB agro farm and garden এর সাথেই থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।